থাকতেছে।
এই দেখেন,
মাশাআল্লাহ দেখেন এটা কি কাজটা দেখেন একদম জাস্ট, আর একদম বিগ সাইজ বডি হবে।
অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির। জি, এগুলো কিন্তু গোল্ড ফ্রক সুন্নতি জামা বানায় পড়তে পারবে। পাচ্ছেন চারটে, দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা লাইট বেজে ব্র্যান্ড।
চারটা কালার থাকতেছে, লাইট।
দেখেন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি দাস্তান।
এটা কয়টা কালার হবে? দাস্তান,
দাস্তান দেখতেছি, এটা কিন্তু কালার পাচ্ছেন চারটা।
চারটা কালার থাকতেছে।
জি, ব্লু কালার, কাঠালি কালার, ব্ল্যাক এবং মেরুন। যারা সরাসরি শপে এসে নেবেন তাদের জন্য তো ভালো, আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের যে জি বোরিং এর সেটের কাজ দেখেন ভাই, মাত্র 650 টাকা থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে কালেকশন গুলো শুরু হচ্ছে, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এটা কি বোরিং এর কাজ থাকতেছে প্যানেলে? মাশাআল্লাহ দেখেন এটা কালেকশনটা একটু দেখেন, নিতে হবে
এরপর আমরা কালেকশন দেখতেছি, এটা কিন্তু একটা দিল্লি বুটিক। কয়টা ভিউয়ার্স? মাত্র চারটা, 12 পিস 8 পিসের সিস্টেম নেই, মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
অনলি 4 টাকায়। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন নতুন কালেকশন দেখার জন্য কিন্তু আবার চলে আসছি ভাই,
ভাই? কাস্টমার খালি নতুন চায়, খালি নতুন চায়, এই জন্য সব নতুন আপডেট কালেকশন গুলো নিয়ে আসছি। অবশ্যই এতটুকু বলবো ধৈর্য সহকারে দেখতে হবে, অবশ্যই ভাই।
পুরো ভিডিওটা দেখতে হবে।
আজকে কিন্তু থাকবে জিলবারি, নুরস, মাশাল, সাদাবাহার, তাওয়াক্কাল, দাস্তান, 6টা পাকিস্তানি ব্র্যান্ড। তারপর থাকবে দিল্লি বুটিক্স। অবশ্যই সবগুলো দেখার জন্য
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
সহজ লোকেশন আমাদের ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের এই শপটি। ফার্স্টে দেখাচ্ছি আজকে আমরা জিলবারি, ঠিক আছে।
জিলবারি
এটা অরিজিনাল পাকিস্তানি একটি ব্র্যান্ড, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের first master copy. এটা তৈরি হচ্ছে, জি তৈরি হচ্ছে আলিবাই নিজস্ব মিলে, কিন্তু এগুলোই বাইরে আমাদের যে ভাইরা রয়েছে, বোনরা রয়েছে, যারা ব্যবসা করে, তারা এগুলো কিন্তু অথেন্টিক পাকিস্তানি বলে সেল করে থাকে এই প্রোডাক্ট।
ফার্স্ট মাস্টার কপি। মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে।
দেখেন অনেক সুন্দর এই কালেকশনে দেখতে পারবেন।
এই
গলায় নেক পোর্শনে খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন এবং দামান পোর্শনে কিন্তু চিকন একটি লেস বা বেল্ট পেয়ে যাচ্ছে। এর সাথে কিন্তু আপনারা পাচ্ছেন জি প্যান্টের কাপড় পাচ্ছেন এক কালার এবং ওড়না পাচ্ছেন 5 হাত নামাজি এবং লেন্থে থাকবে 5 হাত।
প্যানেলেও কাজ থাকতেছে নাকি?
এই দেখেন, এই যে অনেক সুন্দর ফুল সাইজ থাকবে এই কালেকশন।
একদম বিগ সাইজের ভিতরে নাকি? ওয়াও, সাইড কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
সাইড কাটওয়ার্ক এখন খুব ভালো চলতেছে, হিট চলতেছে।
আচ্ছা
বর্তমান আমরা যে মানে আজকে ভিডিও যে কালেকশন গুলো দেখাবো ইনশাআল্লাহ সবগুলোই হিট থাকবে। দেখেন কালার দেখিয়ে দিচ্ছি ভাই, একটা জাম কালার দেখলেন, পিকক ব্লু কালার পেয়ে যাচ্ছেন, কাঠালি বা মাস্টার্ড কালার, তারপর পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, সবার পছন্দ।
এটা কালার হবে কয়টা? মাস্টার কালার, ব্ল্যাক কালার,
এগুলো চারটা করে কালার নিতে হলে অবশ্যই চারটা করে নিতে হবে।
পুরো সেট নিতে হবে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে শুধু মালদার হোলসেলার, সব রকম পাইকারি কালেকশন বিক্রি হয়, এখানে কোনো রকম খুচরো কালেকশন বিক্রি হয় না।
যারা শুধু ব্যবসা করবে তাদের জন্য।
জি, তাদের জন্য দেখেন এটা হচ্ছে নুরস।
নুরস,
জি, নুরসের কালার পাচ্ছেন তিনটা, দেখেন এক, যে একটা দুই, তারপর একটা পাচ্ছেন মিষ্টি কালার, অনেক সুন্দর, তিনটা কালার পাচ্ছেন।
এই যে তিনটা কালারের সেট থাকতেছে, তিন পিস নিতে হবে,
আমরা একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। জি, এটা তিনটা কালার নিলে তিনটা নিতে হবে, একটা ডিজাইনে যে কয়টা কালার থাকবে সে কয়টা করেই আপনাকে নিতে হবে।
নিতে হবে।
এই দেখেন
ওয়াও চমৎকার থাকতেছে,
অনেক সুন্দর একটি হট কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে।
হট কালেকশন থাকতেছে এবং কি প্যানেলেও কাজ করা থাকতেছে।
দেখেন অল ওভার ভাই, আর প্যানেলে কিন্তু কোনো রকম লেস না ভাই, প্যানেলে কিন্তু কাজ করা রয়েছে। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দর এটা কিন্তু সিপলি এমব্রয়ডারি দ্বারা সিকোয়েন্স দ্বারা কিন্তু কাজ রয়েছে অল ওভার।
আচ্ছা
এবং নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর ভি গলা করা রয়েছে।
আচ্ছা,
এর সাথে কিন্তু ব্ল্যাক কালার এক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, মানে ওনার সাইডটা দারুণ একটা কাজ থাকতেছে নাকি ভাই?
এই দেখেন ভাই, অনেক সুন্দর জবা ফুল কিন্তু একটা কাজ রয়েছে, দেখতে পারবেন।
জবা ফুল একটা কাজ থাকতেছে দেখেন।
জি, আর এগুলো কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, আলিভাই নিজস্ব মিলের মাল, কিন্তু এগুলোই বাইরে পাকিস্তানি বলে সেল করা হচ্ছে। তো অবশ্যই আপনারা চাইলে এটা পাকিস্তানি বলে সেল করতে পারেন। আর অনেকেই ভাই, অনেক কাস্টমার আছে জুয়েল ভাই, যারা বলে আমরা প্রাইস বলি না কেন, প্রাইস না বলার কারণ হচ্ছে আপনারা যারা ব্যবসা করে তারা। দেখেন এটা হচ্ছে আগানুর, এটা কিন্তু পাকিস্তানি নাম করা একটা ব্র্যান্ড আছে, ঠিক আছে।
আগানুর।
এটা কালার পাচ্ছেন দুইটা, একটা মিষ্টি কালার এবং একটা পেয়ে যাচ্ছেন কাটালি।
আচ্ছা, কাঠালি কালার থাকতেছে মাশাআল্লাহ দেখেন এটা কি কাজটা দেখেন একদম জাস্ট, আর একদম বিগ সাইজ বডি হবে।
এই দেখেন, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির। জি, এগুলো কিন্তু গোল্ড ফ্রক সুন্দর জামা বানায় পড়তে পারবে।
আচ্ছা,
আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর কিন্তু বোরিং চিকেনের কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এগুলো কিন্তু ডিটেলিং কাজ পেয়ে যাচ্ছে।
চিকেন কারির কাজ করা থাকতেছে। আচ্ছা,
এবং এটা প্যান্ট পাচ্ছেন আপনারা খুব সুন্দর কাজ করা, দেখেন ভিউয়ার্স।
এই যে প্যান্টেও কাজ থাকতেছে নাকি?
জি, এটা প্যান্টে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, দেখতে পারবেন।
এই যে প্যান্টের কাজটা থাকতেছে, মাস
এটার সাথে আপনার দুপাট্টা পাবেন প্রিমিয়াম অর্গানজা,
প্রিমিয়াম অর্গানজা থাকতেছে।
প্রিমিয়াম অর্গানজা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হবে দোপাট্টাটা, মাশাআল্লাহ দেখেন
এটা কিন্তু ওড়নাটা। সাইজটা দেখেন 2.5 হাত বহরের বেশি হবে, 5 হাত নামাজি বেশি হবে, এতটুকু বলতে পারবো, ঠিক আছে।
পাঁচ হাত নামাজি ওড়না,
তারপর আমরা দেখতে যাচ্ছি সাদাবাহার, এটা কিন্তু কালার পাচ্ছেন চারটা।
সাদা বাহার,
দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা লাইট বেজে, ঠিক আছে।
চারটা কালার থাকতেছে, লাইট কালারের ভিতর থাকতেছে।
যেমন এটা পেয়ে যাচ্ছেন আপনার লাইট পেঁয়াজি, স্কিন কালার, মিষ্টি কালার, এটা হচ্ছে পাউডার অ্যাশ কালার।
আচ্ছা
এখান থেকে আমি একটু মিষ্টি কালারটাই খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো অবশ্যই যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা একবার হলেও ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ভিজিট করবেন।
আচ্ছা,
পারফেক্ট কালেকশন পেতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমরা কিন্তু নতুন নতুন কালেকশন দেখাতে পারবো আপনাদেরকে। যাতে এই দেখেন, এই যে এই কালেকশন দেখেন
ওরে মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা, এটা বুকের কাজটা একটু দেখাই দেই, এই যে দেখেন কত নিখুঁত একটা কাজ থাকতেছে।
অনেক সুন্দর দেখতে পারবেন।
এটা কি প্যানেলও কাজ থাকতেছে,
অল ওভার। নিচের প্যানেলটা দেখেন ভাই, নিচের প্যানেলটা হচ্ছে গর্জিয়াস এবং মানে ক্লাসিক বা চুসি, ঠিক আছে।
ক্লাসিক কাজ করা থাকতেছে।
দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং এইটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট
আর এগুলা কিন্তু ডিটেলিং হিসাবে কিন্তু কাজ করা থাকবে, ফিনিশিং হিসাবে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ দেখেন একদম কাটওয়ার্ক
কোনো কাজ ধরতে পারবেন এটা কি বাংলাদেশি নাকি পাকিস্তানি, ঠিক আছে।
পাকিস্তানি, একদম
সেই জন্যই কিন্তু আপনারা চাইলে বেশি বেশি প্রফিট করতে পারেন। এগুলো প্রোডাক্ট, এগুলো কিন্তু 4 পিস করে সেট হয়, 4 পিস করে সেট হয় নিলে অবশ্যই 4 পিস করে নিতে হবে।
প্রফিট মার্জিনটা একটু বেশি হবে নাকি? আচ্ছা,
তারপর আমরা দেখতে যাচ্ছি তাওয়াক্কাল, অনেক সুন্দর একটি তাওয়াক্কাল ব্র্যান্ড।
তাওয়াক্কাল,
দেখেন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানের ফার্স্ট মাস্টার কপি।
এটা কয়টা কালার হবে?
কালার হবে দুইটা ভাই, আমরা কিন্তু জি দুইটা আছে, দুইটাই নেভি ব্লু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নেভি ব্লু।
দুইটা আছে, দুইটাই কপাল ভালো, দুইটাই থাকবে। আচ্ছা,
এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, তাওয়াক্কালের ভিতর থাকতেছে,
অনেক সুন্দর ভাই, গর্জিয়াস। দেখেন না ভাই, নেক পোর্শনে যদি আমরা একটু দেখাই, এর নেকে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন মাল্টি সুতা, সিকোয়েন্স এবং হেভি কাজ, হেভি কাজ, অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাভি কাজ থাকতেছে দেখেন একদম
আর নিচে যদি আমরা প্যানেল দিকে চলে যাই তাহলে কিন্তু প্যানেলে কোনো কাজ থাকবে না, শুধু প্রিন্ট থাকবে, ঠিক আছে।
শুধু প্রিন্ট থাকতেছে,
এটা কিন্তু তাওয়াক্কাল ফেস্টিভ্যাল এটার নাম রয়েছে, এবং এটা প্যান্টটা কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি একটু দেখেন। এটা কিন্তু বর্তমান কটন, জি দেখেন এই যে প্যান্টটা কিন্তু খুব সুন্দর কাজ পাচ্ছেন আপনারা।
সেলোয়ারটার ভিতরেও কাজ থাকতেছে নাকি?
এটা কিন্তু বোরিং চিকেনের কাজ, আমি একটু হাত দিয়ে দেখালে কিন্তু আমার হাতটা হয়ে যাবে, দেখেন এই যে, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার। এই যে দেখা যাচ্ছে
এটার সাথে কিন্তু আপনারা ওড়না পাচ্ছেন একটু ইউনিক নেটের কটন ওড়না, অর্গানজা ওড়না কিন্তু বেশি চলে, কিন্তু নেটের ওড়নাও মোটামুটি খুব ভালো চলে, দেখেন অনেক সুন্দর।
ইউনিক, ওয়াও নেট একদম দেখেন মাশাআল্লাহ।
এটারও কালার পাচ্ছেন আপনারা ভিউয়ার্স কয়টা? অনলি দুইটা। আপনারা চাইলে এই দুই পিস নিয়ে ব্যবসা করতে পারেন।
অনলি দুইটা,
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু সুযোগ দিচ্ছে মাত্র 1500 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ।
অনলি 1500 টাকায় ব্যবসা।
জি, অনলি 1500 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। এরপর দেখি আমরা দাস্তান,
দাস্তান
দাস্তান দেখতেছি, এটা কিন্তু কালার পাচ্ছেন চারটা,
চারটা কালার থাকতেছে
জি, ব্লু কালার, কাঠালি কালার, ব্ল্যাক এবং মেরুন।
মেরুন।
আমরা এখান থেকে একটু ব্ল্যাক কালারটা খুলে দেখাই, কারণ ব্ল্যাক কালার কোনো প্রোডাক্টে দেখানো হয়নি। দেখি,
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
যারা সরাসরি শপে এসে নেবেন তাদের জন্য তো ভালো, আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের যে জি বোর্ডিং এর সেক্রেটারি, তারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, হটলাইন নাম্বার, এই নাম্বার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন আর তথ্যগুলো জানতে পারবেন।
এটা কি বোরিং এর কাজ থাকতেছে প্যানেলে? আচ্ছা
আর একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু 10,000 টাকার প্রোডাক্ট নিলে কমপক্ষে 40% পে আগে করতে হবে, ক্যাশ অন ডেলিভারি আমরা করে থাকি।
আচ্ছা, যারা অনলাইনে আর কি নিবে নাকি?
জি, আর যারা সরাসরি শপে আসবে তাদের জন্য সব থেকে বেশি বেটার হয়। এটা কিন্তু কালার পাচ্ছেন চারটা, দেখে দিলাম কি কি কালার, ঠিক আছে।
আচ্ছা,
এরপর দেখবো আমাদের দিল্লি বুটিক গুলো।
দিল্লি বুটিক্স
এই দেখেন ফার্স্ট যে কালেকশন দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্স এর মধ্যে এটা রয়েছে, ঠিক আছে।
একেবারে অরিজিনাল,
হ্যাঁ, আর এগুলো কিন্তু বাইরে পাকিস্তানি বলে সেল করা হচ্ছে ইজিলি। এর মধ্যে প্রফিটও হচ্ছে 2000, 2500 টাকা, 1000 টাকা, 1200 টাকা প্রফিট।
ইজিলি। মাশাআল্লাহ দেখেন এটা কালেকশনটা একটু দেখেন
দেখেন ভাই, মাত্র 650 টাকা থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে কালেকশন গুলো শুরু হচ্ছে। সে অনুযায়ী আপনারা পছন্দ করে করে নিতে পারবেন কালেকশন গুলো, ঠিক আছে।
দিল্লি। আচ্ছা,
দেখেন এই যে কালেকশনটা দেখেন ভিউয়ার্স, আমরা যদি ফার্স্টে একটু নেক পোর্শনে চলে আসি তাহলে দেখেন নেকে কিন্তু খুব সুন্দর সিপলের কাজ রয়েছে। এই দেখেন এটা কিন্তু বোরিং, তারপর এটা হচ্ছে stone work, matching stone, multi stone এবং অল ওভার বডি গর্জিয়াস কাজ, ঠিক আছে।
সিপলির কাজ, stone work করা থাকতেছে। আচ্ছা,
এরপর আমরা সালোয়ার দেখে দিচ্ছি, যেটা হচ্ছে এক কালার, ইনার থাকবে অ্যাটাচড।
এক কালার অ্যাটাচড ইনারটা দেওয়া থাকতেছে।
জি, এটা ওড়নাটা হচ্ছে ভাই অনেক সফট, ওড়নাটা একটু হাতে ধরে দেখবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ধরেন ভাই ওড়নাটা পরে কি সফট, একেবারে মাখন ভাই।
এই যে দেখেন মাস একেবারে সফটের ভিতর থাকতেছে।
এগুলো প্রোডাক্ট হচ্ছে
যারা বিভিন্ন পার্টি বা ইয়ার ভিতরে এই ড্রেসগুলি খুব চলে নাকি
মানে এগুলো প্রোডাক্ট রাখলে আপনার দোকানটা রানিং হবে। এই যে একটা ঢাল সিজন, এই সিজন আপনার জন্য ঢাল থাকবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো, ঠিক আছে।
রানিং। আচ্ছা,
এটা কালার পাচ্ছেন তিনটা,
তিনটা কালার তিন পিসই নিতে হবে,
ঠিক আছে। এরপর আমরা কালেকশন দেখতেছি, এটা কিন্তু একটা দিল্লি বুটিক্স এর মধ্যে, এটা কিন্তু কালার পাচ্ছেন চারটা, লেমন, আকাশি, পেঁয়াজি এবং একটা হচ্ছে কুসুম কালার।
চারটা কালার থাকতেছে, কুসুম কালার বলে।
তো কুসুম কালারটা বেশি চোখে লাগতেছে বিধায় এই কালারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখেন
এই যে মাশাআল্লাহ দেখেন, সিকোয়েন্স, পুঁতি, এমব্রয়ডারি সব কাজ থাকতেছে, একের ভিতরে সব থাকতেছে দেখেন।
অনেক সুন্দর একটি গর্জিয়াস প্রোডাক্ট, সব আছে ভাই, একের ভিতর সব বলা যায় ভাই প্রোডাক্ট। ঠিক আছে, একটু ডিটেল ভাবে দেখান যাতে আমার ভিউয়ার্সরা বুঝতে পারে। ঠিক আছে,
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে,
এর সাথে দুপাট্টা আমরা দেখে দিই। দেখেন দুপাট্টা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অল ওভার সিকোয়েন্সের পর,
অল ওভার সিকোয়েন্সের ভিতরে মাশাআল্লাহ, এমনকি সাইড
অল ওভার সিকোয়েন্সের পর। কালার পাচ্ছেন কয়টা ভিউয়ার্স? মাত্র 4টা।
অনলি 4 টাকায়।
12 পিস 8 পিসের সিস্টেম নেই, মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন সরাসরি শপে এসে।
আচ্ছা,
আর যারা অনলাইন নেবেন কমপক্ষে 10,000 টাকা প্রোডাক্ট নিতে হবে।
10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
ঠিক আছে, এরপর দেখাচ্ছে আমাদের লখনউ বুটিক্স, অনেক সুন্দর একটা লখনউ বুটিক্স।
লখনউ বুটিক্স,
দেখেন জুয়েল ভাই বলেন কোন কালারটা খুলে দেখাবো?
আমার তো মনে হয় পার্পেলটা ভালো লাগে
আচ্ছা ঠিক আছে, পার্পলটা একটু খুলে দেখে দিচ্ছি। কালার পাচ্ছেন তিনটা, আকাশি কালার, লাইট লেমন কালার এবং পার্পল কালার। তো পার্পল কালারটা কিন্তু খুলে রেখে দিচ্ছি আপনাদেরকে। দেখ
ভাই, ড্রেসটা দেখেন একদম চমৎকার থাকছে এটা,
এগুলো প্রোডাক্ট দেখলে কিন্তু বলা যাবে লুকিং লাইক এ ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
একদম একদম
এগুলো কিন্তু হচ্ছে ওই যে মন্দা বাজারে একেবারে হিট থাকবে আপনার দোকানটা, এতটুকু বলতে হিট থাকবে।
মন্দা বাজারে হিট থাকবে একদম নাকি?
জি, এটা হচ্ছে অল্প তেলে মচমচা বাজার।
আচ্ছা,
ওনাটা দেখিয়ে দিচ্ছি সিম্পলি এবং পুরো অল ওভার ডিটেলিং ওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছেন সুতা, কোন রকম সিকোয়েন্সের কাজ পাবেন না দেখেন।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন
আর এখানে কিন্তু কোন রকম সিকোয়েন্সের ওয়ার্কই নেই, আপনি দেখতে পারবেন।
একদম মেসিং করা থাকতেছে নাকি,
জি, আর এগুলো কিন্তু দেখেন বিডস এর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে।
বিটস এর ওয়ার্ক থাকতেছে।
এটা কিন্তু সম্পূর্ণ বিডস রয়েছে আর মেশিনারি, এগুলো কিন্তু হাতে বসানো নেই। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আজ চলে আসতে হবে ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নম্বর 1, দোকান 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা।
আর যাদেরকে ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর পেজটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।